পিয়া তরে দোষ দিব কি কপাল যে মোর পোড়া, তোর সাথে যে মিলল না রে ভালোবাসার জোড়া। পিয়া তরে দোষ দিব কি কপাল যে মোর পোড়া, তোর সাথে যে মিলল না রে ভালোবাসার জোড়া। তেলের সাথে জলের যে মন যায় না পীড়িত করা, তোর সাথে যে মিলল না রে ভালোবাসার জোড়া। তোর সাথে যে মিলল না রে ভালোবাসার জোড়া। এক সময় তোর আপন ছিলাম এখন আমি পর, আমায় ফেলে করছিস এখন অন্য লোকের ঘর। এক সময় তোর আপন ছিলাম এখন আমি পর, আমায় ফেলে করছিস এখন অন্য লোকের ঘর। পাথরের মন দিয়ে কি যাই রে পীড়িত করা, তোর সাথে যে মিলল না রে ভালোবাসার জোড়া। পিয়া তরে দোষ দিব কি কপালে যে মোর পোড়া, তোর সাথে যে মিলল না রে ভালোবাসার জোড়া। তোর সাথে যে মিলল না রে ভালোবাসার জোড়া। বুকের মাঝে রেখে তোরে দিয়েছিলাম মন, মনটাই আমার ভাঙা দিলি কি ছিল কারণ। বুকের মাঝে রেখে তোরে দিয়েছিলাম মন, মনটাই আমার ভাঙ্গা দিলি কি ছিল কারণ। পাথরের মন দিয়ে কি যাই রে পীড়িত করা, তোর সাথে যে মিলল না রে ভালোবাসার জোড়া। পিয়া তোরে দোষ দিব কি কপাল যে মোর পোড়া, তোর সাথে যে মিলল না রে ভালোবাসার জোড়া। তেলের সাথে জলের যেমন যায় না পীড়িত করা, তোর সাথে যে মিলল না রে ভালোবাসার জোড়া। তোর সাথে যে মিলল না রে ভালোবাসার জোড়া।